আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে টেলিগ্রাম বটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, তাও কিনা আবার টিকটকে ফলো করার মাধ্যমে। কাজটি করার জন্য আপনারা টেলিগ্রামে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন অনলাইন earning টিম। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন একটা বট নাম online earning টিম। এখানে ঢোকার সাথে সাথে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে এরকম আপনার একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে তারা দিয়ে রাখছে যে বটে কাজ করতে হলে নিচে গ্রুপে অবশ্যই জয়েন করতে হবে। এই যে এখানে লেখা আছে, সরি হ্যাঁ, এখানে তারা একটা লিঙ্ক দিয়ে রাখছে, এটা তাদের টেলিগ্রাম লিঙ্ক, এখানে জয়েন করে নেবেন। আমি জয়েন আছি। আচ্ছা, তারপর এখানে দেখতে পারতেছেন সবার উপরে যে অপশনটা আছে, এই যে টিকটক ইনকাম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে একটা অপশন আছে কিভাবে অ্যাকাউন্ট খুলবো, তারপর দ্বিতীয়ত আছে অ্যাড টিকটক, তারপর আছে how to work, মানে কিভাবে আপনারা কাজ করবেন, তারপর চতুর্থতে আছে কানেক্ট বট, মানে বট অ্যাড করে আপনারা কিভাবে কাজ করবেন। প্রথমে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা প্রথম অপশনটাতে ক্লিক করবেন। এখানে তারা ভিডিও সহকারে দিয়ে দিছে যে কিভাবে টিকটক অ্যাকাউন্ট করবেন, এবং এখানে দেখেন রেজিস্ট্রেশন লিঙ্কও তারা দিয়ে দিছে, রেজিস্ট্রেশন লিঙ্ক। আপনারা ভিডিওতে ক্লিক করবেন, এখানে আপনারা ভিডিও দেখে দেখে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা নাও তো আপনারা করতেই পারবেন, এখানে রেজিস্ট্রেশন লিঙ্কও দেওয়া আছে। দ্বিতীয়তে আপনারা এখানে ক্লিক করবেন অ্যাড টিকটক, এখানে ক্লিক করলে তারা আরও একটি পোস্টার এখানে শো করবে। এখানে লেখা আছে টিকটক ফ্রি সাইটে আপনি আপনার টিকটক আইডি কীভাবে অ্যাড করে কাজ করবেন তা দেখে নিন নিচের ভিডিও লিঙ্কে ক্লিক করে। আপনারা লিঙ্কে ক্লিক করতে পারেন, অথবা এখানে দেখতে পারতেছেন ওপেন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলেও কিন্তু এখানে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। এই ভিডিওটিতে ক্লিক করে আপনারা চাইলে আপনার টিকটক অ্যাকাউন্টটা ওয়েবসাইটে অ্যাড করে কাজ করতে পারবেন। হ্যাঁ, অ্যাকাউন্টও যদি অ্যাড করা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কীভাবে কাজটা সঠিক নিয়মে করবেন সেটা করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন how to work, এখানে ক্লিক করবেন। এখানে তারা আরেকটি পোস্টার শো করবে, এখানে লেখা আছে কিভাবে কাজ করবেন, ভিডিওটি দেখে সঠিক নিয়মে কাজটা করতে পারবেন। এখানেও ভিডিও লিঙ্কে ক্লিক করলে তারা ভিডিও সহকারে দেখিয়ে দিবে যে কিভাবে কাজটা সঠিক নিয়মে করতে হয়।
আলাইকুম। আজকে।
পরের স্টেপে আমরা যাওয়ার জন্য আবারও বটে চলে আসব।
চতুর্থ নম্বরে তারা যে অপশনটা দিয়ে রাখছে সেটা হচ্ছে কানেক্ট বট। আপনারা ইউটিউবে দেখবেন অনেক ইউটিউবাররা অনেক ধরনের বট আপনাদেরকে সাজেস্ট করে থাকে, সেগুলো ম্যাক্রো বট, সেগুলো পেইড, অনেক জায়গায় পাঁচশো টাকা, অনেক জায়গায় সাতশো টাকা। কিন্তু আপনাদের কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, আপনারা এখান থেকে চাইলে ফ্রিতে বটটা নিতে পারবেন। এখানে কানেক্ট বটে ক্লিক করবেন। এখানে কিভাবে আপনারা বটটা ফ্রিতে নেবেন সেটারও একটা ভিডিও কিন্তু তারা এখানে দিয়ে রাখছে। আপনারা ভিডিওতে ক্লিক করে দেখে আসবেন যে কিভাবে আপনারা বটটা কানেক্ট করবেন। তারপর আবারও রিটার্নে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারতেছেন আপনারা উইথড্র কিভাবে করবেন। এখানে উইথড্র সিস্টেম তারা দিয়ে রাখছে। তারপর এখানে একটা তারা নোটিশ দিয়ে রাখছে, দেখি নোটিশে ক্লিক করলে তারা এখানে বলছে যে টিকটক ফ্রি সাইটে প্রতিনিয়ত আপডেট পেতে তাদের এই গ্রুপে জয়েন করতে বলছে, যে তাদের গ্রুপের জয়েন লিঙ্ক এখানে দিয়ে রাখছে। হ্যাঁ কি তারপর এখান থেকে যদি আপনারা ব্যাক যেতে চান তাহলে এখানে ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করে রিটার্ন মানে ব্যাক চলে আসবেন। এখানে নিচে আরেকটা অপশন আছে ইম্পর্টেন্ট নোটিশ, এটার কাজ কি, এখানে ক্লিক করলাম। তারপর এখানে তারা একটি পেজ শো করছে, এখানে তারা লিখেছে যে অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই এই সেটিংটি বন্ধ করে নেবেন, এই সেটিংটি বন্ধ না করলে উইথড্র দিতে পারবেন না। কিভাবে বন্ধ করবেন ভিডিওগুলোতে বলা আছে। মানে আপনারা যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর সেটিং অপশনে গিয়ে এই সেটিংটা অবশ্যই বন্ধ করে পরে কাজ করতে হবে, না হলে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। এরপরে এখানে রেফার করেও আর্ন করা যাবে, এখানে রেফার করা যাবে, সাপোর্ট অ্যাডমিনের সাহায্যও নেওয়া যাবে। এগুলো পরে দেখাচ্ছি, আগে আমরা রেফারে কি সুবিধাটা পাচ্ছি সেটা আমরা দেখাই। রেফারে ক্লিক করলে এখানে দেখেন, সরি হ্যাঁ এখানে দেখেন you get you can get a commission from every friend you share, you will get fifteen percent commission when your friends withdraw. মানে আপনার রেফার লিঙ্ক থেকে যদি কেউ উইথড্র করে, মানে কাজ করে টাকা উইথড্র করে, তাহলে তার উইথড্র থেকে আপনি পনেরো পার্সেন্ট কমিশন পাবেন। মানে সে কাজ করে একশো টাকা উইথড্র দিলে আপনি পনেরো টাকা কমিশন পাচ্ছেন। এখানে নিচে আপনার রেফারাল লিঙ্কও আছে, এই যে আপনার লিঙ্কটা আপনি কপি করে চাইলে কাউকে শেয়ারও করতে পারেন। এখানে রেফার থেকেও একটা ভালো ইনকাম আপনারা আর্ন করতে পারবেন। এখন দেখাবো এখান থেকে কিভাবে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য এখানে দেখতে পারতেছেন উইথড্র নামে একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে একটি নোটিশ, মাত্র একশো টাকা হলেই উইথড্র দিতে পারবেন, পাঁচশো পয়েন্ট একশো টাকা। কিভাবে উইথড্র দিতে হয় নিচে ভিডিওটিতে ক্লিক করে দেখে নেবেন।
আর কিভাবে উইথড্র করতে হয় এটা তো আপনারা জানেনই, আর যদি না জেনে থাকেন তাহলে তারা সেটার জন্য এখানে ভিডিও দিয়ে রাখছে, আপনারা ভিডিও দেখে দেখে ওয়েবসাইট থেকে উইথড্র করবেন। উইথড্র করার পরে আপনি যে উইথড্র করছেন সেটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট স্ক্রিনশট সহ আপনার Bkash Nagad নাম্বার আর কত পয়েন্ট উইথড্র করছেন সেটা একসাথে আপনি সাপোর্ট অ্যাডমিনকে এভাবে লিখে দেবেন। এই যে তারা এখানে একটা ছবি দিয়ে রাখছে যে কীভাবে কীভাবে আপনারা সাবমিট করবেন। ছবিতে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশট সাথে Bkash নাম্বার এবং কত পয়েন্ট উইথড্র করছেন সেটা লিখে সাপোর্ট অ্যাডমিনকে জানাবেন। জমা দেওয়ার এক ঘন্টার মধ্যে পেমেন্ট সাকসেস হয়ে যাবে। আপনারা উইথড্র দেওয়ার জন্য এখান থেকে পেয়ার নাম্বারটা কপি করে নেবেন, এভাবে পেয়ার নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন এবং থ্রি ডটে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারতেছেন উইথড্রয়াল অফ ফান্ডস, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পরে পেয়ার অপশনটা সিলেক্ট করবেন। পেয়ার সিলেক্ট করার পরে আপনারা যে নাম্বারটা মাত্র কপি করছেন সেটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আমি যেহেতু আটশো পয়েন্ট উইথড্র করতে চাচ্ছি, এটা কেটে আটশো বসাবো। বসানোর পরেও এখানে উইথড্রয়াল ফান্ডসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এটা পেন্ডিংয়ে আছে, আমি একবার রিফ্রেশ করব। এখানে আমার পয়েন্টটাও কেটে নিছে। রিফ্রেশ করার পরে এখানে দেখেন এখানে একটা টিকমার্ক চলে আসছে, যে টিকমার্ক চলে আসছে, আমাদের এটা সাকসেস হয়ে গেছে। এখন এটা আমরা একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে আবারও টেলিগ্রামে চলে আসব। টেলিগ্রামে চলে আসার পর এখানে যে তারা নাম্বারটা দিয়ে রাখছে এখানে ক্লিক করব। নাম্বারে ক্লিক করার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। হোয়াটসঅ্যাপে চলে আসবো। আসার পর তাদের সাপোর্ট অ্যাডমিনকে এই স্ক্রিনশটটা পাঠাবো। স্ক্রিনশটটা পাঠিয়ে দিব এবং এখানে লিখব Bkash নাম্বার। আমি এখানে লিখে দিতেছি Bkash Bkash নাম্বার লিখে দিছি, আর কত পয়েন্ট উইথড্র দিছি সেটাও এখানে লিখে দেব। আমি আটশো পয়েন্ট উইথড্র দিছি, এখানে আটশো পয়েন্ট লিখে তাদেরকে সেন্ড করে দেব। সেন্ড করার এক ঘন্টার মধ্যে কিন্তু তারা পেমেন্ট করে দেয়। এখানে আপনারা টাইমও দেখতে পারতেছেন, আমি এগারোটা একবার দেখাচ্ছি, আমি এগারোটা পঁয়ত্রিশে উইথড্র দিয়েছি। এখন আমরা এটা দেখি যে কত মিনিট সময় লাগে তাদের পেমেন্টটা সাকসেস করতে। আমি একটু ভিডিওটা বাজিয়ে দিতেছি। এখন আমরা যদি আমাদের ওয়ালেটটা চেক করি, দেখেন এখানে আমাদের পেমেন্টটা কিন্তু তারা করে দিছে। এখন বাজে কত? এখন এগারোটা চুয়ান্ন বাজে। এটা মানে আঠারো থেকে উনিশ মিনিট সময় লাগছে, যদিও তারা সেখানে এক ঘন্টার মধ্যে বলছে। আসলে এত সময় লাগে না, এক ঘন্টার বেশি তো লাগবেই না। এখানে আমি যতবারই পেমেন্ট নিছি ততবারই বিশ মিনিটের মধ্যে বা পনেরো বিশ মিনিটের মধ্যেই তারা পেমেন্টটা করে দিছে। সো আপনারাও এখান থেকে ইনকাম করতে পারেন।
সো আপনারাও এটা ইউজ করতে পারেন, এখান থেকে চাইলে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। এটা অনেক ভালো একটা সাইট। আর এটা নিয়ে কিভাবে আপনারা কি করবেন, ওয়েবসাইটে কিভাবে কাজ করবেন, এটা নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে। আর তাছাড়া আপনারা এই টেলিগ্রাম বট থেকেও ইনকাম করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। সো আল্লাহ হাফেজ, চলে যাচ্ছে আজকের মতো, সামনে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।